আনজারাতে আমার একটা লাইভ সেশন ছিল, তো সেই জন্য আজকে আমি এই সুন্দর লেহেঙ্গাটা পরেছিলাম, যেটার দাম ছিল বিরানব্বই হাজার পাঁচশো টাকা। আর আমি এরকম সুন্দর গহনা পরেছিলাম ইলোর থেকে। আর মেকআপটা কেমন করেছি এটাই দেখাবো আজকের ভিডিওতে। তো চলুন let's go.
Recently আমি দুটো নতুন ফাউন্ডেশন কিনেছি, যেটার একটাও আমার শেডের না। I am so excited about that. আপনারা শুনলে আমাকে কি বলবেন আমি জানি না। একটা হচ্ছে হুদা বিউটি ইজি ব্লারের একটা ফাউন্ডেশন কিনেছি। এটা একটা ছোট্ট ভার্সন ছিল আমার কাছে, একটা মিনি বাবু ছিল আমার কাছে, বেবি, একটা বেবি কিনেছিলাম আমি কাস্টার্ড, ওইটারই শেড কিনেছি। আচ্ছা, যদি আমি সেম শেড কিনি তাহলে আমার ম্যাচ করা উচিত না? এটার কাস্টার্ড টু টোয়েন্টি এন, ও এটা কেশিও কিনেছি, sorry wrong shade, one forty G কিনেছি, শেড ম্যাচ করেন। আমি জানি না আমি রং শেড কীভাবে কিনলাম। এরপরেরটা শুনলে আপনারা আমি জানি না কি বলবেন। হাউস ল্যাবসের একটা ফাউন্ডেশন কিনেছি আমি, আমার শেডের না যেটা, that's not my shade. I have no idea আমি এটা দিয়ে কীভাবে কাজ করব, তাও আজকে কাজ করবো এটা দিয়ে। নাকি আজকে ইজি ব্লার ইউজ করবো, আজকে হাউস ল্যাবস বাদ থাক। হ্যাঁ, আজকে হাউস ল্যাবস বাদ থাক, এটা ইউজ করি, দেখি এটা কি করা যায়। উচিত ছিল আগে এটা শেষ করা, এটা শেষ করে এটা রেখে দিছি যে কোথাও ঘুরতে গেলে আমি ইউজ করতে পারি, যাতে নিয়ে যেতে পারি, এই জন্য রেখে দিছি এটা ইউজ করে নেওয়ার জন্য। ও বাই the way, আমি হচ্ছে আঠাশ তারিখ, ডিসেম্বরের আঠাশ তারিখে ঘুরতে যাচ্ছি, ঘুরতে না কাজে যাচ্ছি। <laughs> ঘুরা, আমার লাইফে ঘুরা, ও মাই গশ। আমার কোনো, আমি কোনো কাজ করি না, আমি বসে থাকি সারাক্ষণ, তারপর আমি আমি ফ্রি হয়ে কোথাও ঘুরতে যেতে পারি না, মানে এই দুঃখ আমি কাউকে বুঝাতে পারি না। এনিওয়েজ, এটা ফাউন্ডেশনটা ইউজ করবো, তার আগে একটা প্রাইমার ইউজ করা উচিত, তাই না? আজকে চলেন হুদা বিউটির প্রাইমারটা ইউজ করি।
না, আজকে যে শিখলাম এটা
শিখলাম একটা, কেন হুদা বিউটিটা তো হুদা বিউটিটার সাথে ভাই বোন, এটাও ভালো।
ওটা ভালো।
বাট আজকে আমি কম মেকআপ করবো, বেশি মেকআপ করবো না। যেদিন কম মেকআপ করবো বলি বা আমি ক্যামেরাটা অন করি সেদিন বেশি মেকআপ হয়ে যায়। না ওয়াই।
আর যেদিন স্টুডিওতে সাজেন সেদিন তো মেকআপই করেন না।
হ্যাঁ, আর যেদিন আমি স্টুডিওতে সাজি সেদিন আমি মেকআপই করি না। লা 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 লা, ও ঠোঁট জ্বলে শেষ হয়ে যাচ্ছে। বিঙ্গো। আজকে আইব্রোজ করতে ইচ্ছা করছে না আগে, চলেন আমরা ফাউন্ডেশন দেখি। আমি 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 জানি না আমি কি করবো। হাই রাব্বা, হাই রাব্বা, লা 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 লা। আমি যদি একটুখানি একটুখানি করে ড্রপ দিই তাতেও মনে হয় পুরা ফেস সাদা হয়ে যাবে, আমি যা বুঝতেছি। সো আমি এইটুকু সাদা সাদা হওয়াটাই থাকবো, আমি কিছু বিল্ড করব না।
আমি এই বুড়া বয়সে এসে এরকম রং শেড কিনছি, মানে আমি যখনই কোনো ফাউন্ডেশন কিনি ওটা আমার ডার্ক হয়ে যায়, এই জন্য এবার জিদ্দের চোটে সাদাই কিনবো আমি। এরপরে এরকম হয়েছে আমার সাথে, দেখতেই পাচ্ছেন। কিন্তু আমি যেটা করবো এখন খুব হালকা হালকা করে ফাউন্ডেশন লাগাবো, যাতে কিনা কিছুই হবে না ফেসে, কিন্তু একটু সাদা সাদা একটা ভাইব আসবে। কি করবো আর দুঃখের চোটে আর কি করার আছে আমার, আমি আর কি করতে পারি বল না আমাকে। মানে টোটালি আমার শেডের আশেপাশ দিয়ে ভাই বোন থাকা না, চাস্তো ফুফাতো মামাতো, মানে দূরের দূরের আত্মীয় স্বজন, সে আত্মীয় স্বজনের <laughs> পাশাপাশিও নাই এই শেড দুইটা। কি করবো আমি, আমার কি করার আছে? যাই হোক, এখন অফকোর্স আমি আমার কনসিলার পাবো না। আচ্ছা যাই হোক, পাইছি একটা কনসিলার। আচ্ছা এটা এখন ফাউন্ডেশন চেয়েও কালো হয়ে গেছে কনসিলারটা। না এটা আসলে কাজ করবে না আজকে, এটা হচ্ছে নো মেকআপ লুকে কাজ করে, আজকে কাজ করবে না। এটা খুব ভালো একটা কনসিলার। আমি আমার লাইফে কখনো এইচ রিওয়াইন্ড কনসিলার কিনি নাই। কেন কিনি নাই এটা আমি এটা ইউজ করার পর আমি রিগ্রেট করছি যে আমার কেনা উচিত ছিল। আমার কাছে মনে হয়েছে এটা খুব বাকফাস হবে সারা জীবন, শত রিভিউ দেখছি মানুষের, তাও মনে হয়েছে। তারপরে এটা আমাকে গিফট করছে আফসারা, ও অস্ট্রেলিয়া থেকে এটা আমার জন্য নিয়ে আসছে। And I don't know how এটা আমার পারফেক্ট শেড, ও কীভাবে ম্যাচ করছে I have no idea. এরপর আমি ইউজ করে ফিদা হয়ে গেছে। নো মেকআপে যখন থাকি একদম ফুল ফেস কিচ্ছু নাই, খালি এই কনসিলারটা আর একটু ব্লাশ, that's it. আমার এই ব্লেন্ডারগুলো হারাই গেছে, হারাই গেছে মানে শেষ হয়ে গেছে। কারণ এই ব্লেন্ডারগুলো আমি অর্ডার দিছি কিন্তু সেগুলো আসতে পারতেছে না, জানি না কেন আসতে পারতেছে না। কি আমার শেডটা না সাদাটা না, আমার আজকে মাথাটা নষ্ট হয়ে যাবো।
এটা কি সামনে?
এটা তো বেশি কালো, এটা বেশি সাদা, এটা মিডিয়াম। I guess আমি মিডিয়ামটা ইউজ করবো। বলো দাম নাম
নাম তো একই, দাম না, মানে শেড নেম।
আমি জানি না এটার কারণ কি। ঠিক আছে, এই দুইটার শেড নেম এক একদম, thirty five N medium, thirty five N medium. হ্যাঁ, বাট দুইটা দুই রকম দেখতে দেখেন, বাট শেড যখন আবার দেই চোখে তখন আবার সেম হয়ে যায়, উইয়ার্ড। এটা একটু ফ্যানের বাতাসে শুকায় নেই, তারপর ভালো মতো এটা বসবে স্কিনে। এখন এটা সুন্দর দেখবেন বসে গেছে।
আমি অনেকদিন ধরে প্ল্যান করতেছি একটা ডিজিআই পকেট মিনি কিনবো, কিন্তু আমি কোনো কারণে মেকআপ কিনতে কিনতে আমার সব টাকা শেষ করে ফেলি এবং আমি কোনোভাবেই টাকা জমাইতে পারতেছি না যে আমি ডিজিআই পকেট কিনবো। এটা এটা একটা ক্যামেরা, ব্লগের ক্যামেরা।
এটা কি?
অনেক দিন ধরে, এক বছর ধরে প্ল্যান করতেছি, কিন্তু আমি কোনো কারণে অলওয়েজ আমার টাকা শেষ করে ফেলি, সেরপর আমি আর কিনতে পারি না। আচ্ছা, আমি না বললাম একটু আগে পিঙ্ক দিব, পিচ কেন দিলাম? একটা পিঙ্ক কালার আছে না বিউটি প্লেসটের? আচ্ছা ওকে, নেভার মাইন্ড। এটা হচ্ছে মেকআপ রেভলিউশনের, এটা ভালো, কিন্তু আমি কেন ইউজ করি না আমি জানি না। D D D D D D D D. ও ও বেশি হয়ে গেল মনে হয়। Shit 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 shit, লা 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 লা। I guess বেশি হয়ে গেছে blush. Okay never mind, powder দিয়ে সেট করলে ঠিক হয়ে যাবে।
হুম, এইটা সবচেয়ে বেশি পিঙ্ক। হুম, একদম হট পিঙ্ক।
I know, এটা আমি কত বছর ইউজ করছি, একুশ বাইশ তেইশ, এটা ছাড়া ইউজই করতাম না। ফুল ফেস রেড হয়ে গেল। I guess এটা চোখের নিচে একটু কনসিলার দিলে ঠিক হয়ে যাবে। এটা Born this way, that's it. এটা পাউডার বের করে দাও না, হুদা বিউটি দিই নাকি? এই কালকেরটাই দিব।
সব যেহেতু হুদা বিউটি, এটাও হুদা বিউটি দেন।
সব কোথায় হুদা বিউটি দিলাম, হুদা বিউটি কনসিলার তো নাই আমার,
যে প্রাইমার প্রাইমার এটা দিয়ে দেন।
থাক হয়ে গেছে। সবাই ফুল ফেস সেট করে, বাট আমার ফুল ফেস সেট করি না আমি কখনোই, because আমার স্কিন অনেক dry. So I feel like আমার যে ওই যে সেট না করলে যে গ্লোটা থাকে, এটা সেট করলে থাকবে না, তাই আমি কখনোই সেট করি না ফেস, নেভার।
এটা দিয়ে দিতে বলছিলি? দেখো সি, আমি এই যে সেট করার পর আমার আন্ডার আইসটা কেমন রেড রেড হয়ে গেছে, আর ঠোঁটের চারপাশে এখন সাদা সাদা হয়ে আছে। এখন এটাকে রেড রেড করার জন্য আর এখানেও সেট করতে হবে। হাস্যকর। আমি জানি না, ইদানিং আমার এই বানানা ব্রেড, এটা এই কালারটা ব্রেড, এটা দিলে এরকম রেড রেড হয়ে যাচ্ছে। যা শালা পুরো ফেস সেট করা। তুই নাকে কি করছিস?
ব্লাশ
এরকম একজন আছে বাংলাদেশে, হ্যাঁ, মানে আমি তাকে ছোট করে বলতেছি না, মানে তাকে ফানও করতেছি না, জাস্ট বলতেছি। মানে সে না ফুল ফেসে ব্লাশ না দিলেও সে খালি নাকে ব্লাশ দিয়ে থাকে। হ্যাঁ, I don't know why. Beauty blogger বলা ঠিক আছে, বিউটি ব্লগার, মেকআপ আর্টিস্ট না, মেকআপ আর্টিস্ট আচ্ছা যাই হোক, সে লাইভ করে, এটুকু জানি আপনাদের জন্য যথেষ্ট। হুম, বিভিন্ন ব্র্যান্ডের জন্য লাইভ করতো, এখন মনে হয় কমাই দিছে বা করে না, না কি করে আমি জানি না, তার লাইভ দেখার সময় নেই, বাট দিত এরকম নাকে। তারপর আমি আনফলো করে দিছি। মানে একটা টাইমে আমি হুট করে I guess দু হাজার চব্বিশে, তেইশে বা চব্বিশে, আমি আমি মনে করতে পারছি না এক্স্যাক্টলি, আমার প্রোফাইলে সব বাংলাদেশের বিউটি ব্লগাররা সবাই মোটামুটি ছিল, ব্র্যান্ড প্রমোটাররা ছিল, আমি সবাইকে একসাথে রিমুভ করে দিই। কারণ হুট করে একদিন, হুট করে একদম মানুষকে দেখতেছিলাম আমি লাইভে ভাত খাই, লাইভে খাওয়া নিয়ে খুব তারা খুব মক করতেছিল, তারা লাইভে ভাত খাচ্ছে না তাই তাদের লাইভ ভিউ হচ্ছে না, আমার লাইভ ভিউ হচ্ছে, আমার মানে বুঝছেন না ব্যাপারটা। তা আমি সবাইকে একসাথে একবারে সবাইকে রিমুভ করে দিই আমার প্রোফাইল থেকে, যে আই আমি আমি তোমাদের টক্সিক লাইফে থাকতে চাই না, আমি দেখতে চাই না তোমরা কে কি করো, ইভেন আমি চাই না দেখতে। পরে আমি নিজের মতো এখন আমি হ্যাপি সবাইকে বের করে দিয়ে। এরপরে সবার সাথে দেখা হয় বিভিন্ন প্রোগ্রামে, that's embarrassment, কিছু করার নাই, হাই হ্যালো পর্যন্ত করি, কি করার আছে আমার আর বলো। তারপরে ব্লাশটা মন মতো হয় না এখন পর্যন্ত আমার, জানো।
এটা দেন, এই পিঙ্কটা দেন, পিঙ্ক।
হ্যাঁ, this is the pinkest blush.
অন্য একটা ব্রাশ দেন।
একটুখানি এটা লাগাইলি এটা পুরা পিঙ্ক, পুরা দুনিয়া পিঙ্ক হয়ে যাবে।
পিঙ্কই তো দরকার আজকে। চুলকে আমরা ওইখানে যেয়ে বাঁধবো
নজর জো তেরি লাগে। হ্যাঁ, ড্রেস না পরে তো চুল বাইতে লাভ নাই। কটা এগারোটা বাজছে।
জানি না।
হি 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 হি। রিসেন্টলি আমার এটা অনেক ফেভারিট, হুদা বিউটির একটা আইব্রো, এটার নাম কি, Bomb brows, rich brown. যাই হোক, আপনারা বুঝছেন তো, তাতেই চলবে আমার, আমি না বুঝলেও চলবে। এটা খুবই ফেভারিট আমার ইদানিং, খুব সুন্দর কালারটা আমার চুলের সাথে ব্লাউজের সাথে ম্যাচ করে। টান টানা টান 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 টানা, আর খুব চিকন চিকন স্ট্রোক করা যায়, খুবই জস। এই দুইটা চুল এখানে সামনে আসছে কেন? ফালতু বেটা।
কেন ব্যাটা হইতে যাবে কেন? বেটির মাথা চুল তো বেটিই হবে।
না, বেটির মাথার চুল কেন বেটি হইতে হবে ভাই? আমার চুল তো ছেলেও হইতে পারে, আমি মেয়ে, আমার আশেপাশে সবাই মানে আমার চুল টুল সবাই ছেলে, ভালো না তো। এই যে আইব্রোসটা আমি একটু এরকম লিফটেড করছি, ফেসটা লিফটেড লাগবে তাহলে। এমনিতেও আনজারা লাইভে ক্যামেরা থাকে পাঁচশো হাত দূরে আমার চেয়ে, কিচ্ছু দেখি না কি হচ্ছে ওখানে, খালি দেখতে পাই আমি নড়তাছি। ও অ্যাকচুয়ালি আমি নড়তেও পাই না আনজারা লাইভে, বিঙ্গো। এখানে একটা সুন্দর প্যালেট পাইছি, এই প্যালেটটা কি আমার আছে এটা আমি জানতাম আজকে। এই প্যালেটটা যে আমার আছে, এটা একটা বিউটি গ্লেজডের প্যালেট, কালারফুল চার্ম কালার, এরকম একটা প্যালেট, সুন্দর। চল I look করি। নজর जो तेरी लागे मैं दीवानी हो गई। আমার ফোনগুলো সব চার্জে, এই জন্য আমি গান শুনতে পারতেছি না।
হুম
দিওয়ানি, একটা সুন্দর গোল্ডেন শেড পাইছি, দেখি লাগাই। হ্যাঁ ভালোই লাগবো, কিন্তু আমার মোটা আঙ্গুলটা দিয়ে আবার লাগবো না লাগাইতে, চিকন আঙ্গুল লাগতো, কিন্তু আমার চিকন আঙ্গুল নাই। আছে চিকন আঙ্গুল, ছোট আঙ্গুল, এই আঙ্গুল দিয়ে আমি আবার বসাইতে পারি না, তুমি একটা ব্রাশ দিয়ে বসাই, তো ব্রাশ দিয়ে ভালো বসে না। হ্যাঁ এরকমই একটা গোল্ডেন শেড, বুঝতেছিস না তুই লেহেঙ্গাতে। আইশ্যাডো দিয়ে ইনার কর্নারটা হাইলাইট করলাম, হোপফুলি কিউট লাগবে।
ভাইয়া
এই প্যালেটটা আমি আমার বিয়েতে গিফট পাইছিলাম, আমার একটা আপু গিফট করেছিল।
আমরা বারোটায় বেরোবো, আপু রেডি প্রায়।
এটা দিয়ে এখানে একটা হাইলাইটার, এখানে কালার আছে, মিম দেখানোর পর আমার আমি রিয়েলাইজ করছি এটা আমার আছে।
হ্যাঁ তাড়াতাড়ি যাবে। আচ্ছা
কি একটা পার্পল শেড পাইছি এখানে, তখন তো আমার একটা গালে দিতে ইচ্ছা করতেছে, লাগাই দিছি বলতে বলতে।
এত সুন্দর
আইশ্যাডো ওটাই সিলভার বানাই ফেলছি গালটাতে, একটু গোল্ডেন শেড বের করলাম, গোল্ডেন আর সিলভার মিলে কপার হয়ে যাবে।
গালটা করতেছেন কি?
দেখা যাবে না দূর থেকে,
আমরা তো দেখতেছি।
সমস্যা নেই। এই মাস্কারাটাও আমাকে আফসারা গিফট করছে অস্ট্রেলিয়া থেকে এনে, লরিয়ালের ফ্ল্যাশ প্যারাডাইস, এটা আমার ছিল না।
ওইখানে জিও ল্যাশ পরবো, বুঝছো? দুবাই হল টু পয়েন্ট ও থেকে নেওয়া একটা নুড কাজল ফ্রম রোজবেরি ব্র্যান্ড, ভালো অনেক। আমার একটা ছোট্ট ক্লিনিকের মাস্কারা আছে, কেউ মনে হয় গিফট করছিল, পিয়ার টিয়ার দিছিল। এটা জাস্ট চোখে লোয়ার ল্যাশ দেওয়ার জন্য বেস্ট। লোয়ার ল্যাশ মাস্কারা দিলে আমার চোখগুলো আরো বড় লাগে, এই জন্য দেই না। এমনিতে তো মেনটা ক্যাক। লা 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 লা, I'm ready. খুব খুশি লাগতেছে। ও, ব্রাউ বোন হাইলাইট করে নি,
নাকি আজকে?
অনেক হেভি হয়ে যাবে চুলটা, যে চুলটা আমার দেখাই যাবে না ড্রেসের সামনে, এটা তো বুঝতেছো তাই না?
হুম,
হুম, ওই যে হাইলাইটটা দেওয়ার কারণে পিঙ্ক ব্লাশ কমে গেছে। এখন আবার চোখের নিচে একটু পাউডার দেওয়া দরকার। আজকে মেকআপ ফরএভার একটা পাউডার দিব। এটা শেডটা আমার একটু ডার্ক হয়ে গেছে, বাট এটার কাভারেজটা এত ভালো, এত ভালো। ছোট্ট পন্টুটা, হ্যাঁ, এটা কাভারেজটা এত ভালো, একদম সাথে সাথে পুরো চোখের নিচে ডার্ক সার্কেল গায়েব। দুই চোখের ডিফারেন্স দেখেন।
আমি দেখি।
হ্যাঁ, নেক্সট বার মালয়েশিয়াতে গেলে এটা কিনতে হবে আরেকটা। মোটামুটি I guess I'm done. Lash R lipstick, lash R lipstick একবারে আনজারাতে যেয়ে দিব। সো বাসার থেকে মোটামুটি এখন আমি ড্রেস চেঞ্জ করে বা ধরেন এইটার উপর এইটার উপর একটা জ্যাকেট পরে চলে যাবো I guess.
So এই হচ্ছে আমার ফাইনাল লুক। আপনাদের কাছে লুকটা কেমন লেগেছে জানাবেন। আমার সামনে অনেক লাইট ছিল, সো আমি এটা একটু এক্সপোজার কমাইয়া দেন ভিডিওটা করেছি, যাতে কিনা মানে ড্রেসের কাজটা অনেক বেশি আপনারা বুঝতে পারেন। সো মেকআপটা একটু অ্যাশি টোন লাগতে পারে, জাস্ট এটা মানে যে লাইটের জন্য আর কিছুই না। Thank you so much.